জয় হিন্দ। আজকে তোমাদের সঙ্গে সেমিস্টার 3-তে যে ইতিহাস সিলেবাস আছে পশ্চিমবঙ্গ বোর্ড কর্তৃক নির্ধারিত, সেই সিলেবাস সম্পর্কে তোমাদের সঙ্গে আলোচনা করব। তোমরা সদ্য 11 ক্লাসে সেমিস্টার 2 এর এক্সাম দিলে, এপ্রিল থেকে সমস্ত ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান এবং ভূগোলের আমি আমার এই চ্যানেলে এমসিকিউ প্র্যাকটিস করাবো। সপ্তাহে দুটো করে প্রত্যেকটা ক্লাস থাকবে, প্রত্যেকটা সাবজেক্টে দুটো করে ক্লাস করাবো সপ্তাহে। তোমরা এই চ্যানেলটা ফলো করতে পারো। তোমাদের আজকে সিলেবাস কি কি আছে সেইটা নিয়ে আলোচনা করব। আমি দীপজ্যোতি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি দীপজ্যোতি, আমার চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। চ্যানেলটা ফলো করতে পারো বিভিন্ন ধরনের এডুকেশনাল রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। আজকে তোমাদের সেমিস্টার 3-তে ইতিহাসে যে নির্ধারিত সিলেবাস আছে সেটা সম্পর্কে আলোচনা করব। একটা ধারণা তৈরি করে নিতে পারবে এই ভিডিওটা দেখলে কি কি তোমাদের পড়তে হবে এই 6 মাসে। তোমাদের আবার পরীক্ষা হবে পুজোর আগে, মনে হয় সেপ্টেম্বর মাসে। এই ক মাসে সিলেবাস কভার করে তোমাদের পরীক্ষা দিতে হবে। প্রায় 5 মাস 6 মাস সময় পাবে। 11-এ যে সেমিস্টার 1-এ পরীক্ষা দিয়েছিলে ওএমআর সিটে, এবারও 12-এ 3 নম্বর সেমিস্টারেও সেম ওএমআর সিটেই এমসিকিউ পরীক্ষা দিতে হবে। এমসিকিউ এর ধরন আগের মতোই থাকবে, ঠিক আছে, যেমন করে পড়েছিল তেমন করেই পড়বে। কিন্তু এখন 11 থেকে যখন 12-এ উঠলে যে প্রশ্নটা স্কুল করতো, আশা করি বোর্ড থেকে সেই কোশ্চেনটা করবে। তবে আজকে চলো কি কি সিলেবাসে আছে সেটা জেনে নিই। প্রথমে তোমাদের ইউনিট 1-এ আছে through the eyes of travellers, অর্থাৎ আমাদের ভারতের বিভিন্ন ধরনের মানুষ এসেছিল ভ্রমণ করতে, সেই ভ্রমণ বিবরণীতে তারা তাদের মতো করে ভারতের যে সেই সময়কার আর্থসামাজিক অবস্থা ছিল সেই সম্পর্কে লিখে গেছে। সেই বই থেকে আমরা জানার চেষ্টা করব যে সেই সময়কার ভারত কেমন ছিল, অর্থাৎ যারা ভ্রমণ করতে এসেছিল ভারতে বিদেশ থেকে, তারা তাদের মতো করে বইতে লিখে গেছে বিভিন্ন কথা ভারত সম্পর্কে, ভারত সেই সময় কেমন ছিল সেইটা কি কি কোন কোন সময়ে, বিটুইন 10th to 17 centuries, অর্থাৎ খ্রিস্টাব্দ 1000 থেকে 1700 খ্রিস্টাব্দতে।
Society and political India. Society and political India মানে বলতে চাইছে সেই সময়কার সমাজ এবং রাজনৈতিক অবস্থা কেমন ছিল। কি বলছে? With reference to travellers accounts with special reference to following travellers. সব ট্রাভেলার্স পড়তে হবে না, শুধুমাত্র কিছু বিশেষ ট্রাভেলারদের বই পড়তে হবে। কি কি পড়তে হবে? প্রথমে পড়তে হবে অলবিরুনি, উজবেকিস্তান থেকে এসেছিল, সে কি লিখে গেছে। মার্কোপোলো ইটালি থেকে এসেছিল, সে কি লিখে গেছে। ইবন বতুতা মরক্কো থেকে এসেছিল, সে ভারত সম্পর্কে কি লিখেছে। আব্দুর রাজ্জাক ইরান থেকে এসেছিল। ফ্রান্সিসকো বার্নিয়ার ফ্রান্স থেকে এসেছিল। এই যে পাঁচজন যে ট্রাভেলার্স ছিল, ভ্রমণ করতে এসেছিল ভারতে, তারা কি লিখে গেছে তাদের বইতে ভারত সম্পর্কে সেই সময়কার, সেটা আমরা জানবো। অর্থাৎ রাজনৈতিক এবং সামাজিক ইতিহাস তাদের দৃষ্টিভঙ্গিতে। অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচার কেমন ছিল সেই সময় ভারতে? অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচার মানে কি? প্রশাসনিক অবস্থা। তারপরে কি আছে? ইকোনমিক লাইফ, অর্থনৈতিক জীবন কেমন ছিল। Social and religious life, social and religious life মানে বলতে চাইছে এখানে যে সামাজিক এবং ধর্মীয় জীবন কেমন ছিল। লিটারেচার, সাহিত্য, আর্ট, কলা এবং আর্কিটেকচার, বিল্ডিং নির্মাণের যে শৈলী সেটাকে বলা হয় আর্কিটেকচার, কেমন ছিল সেটা জানবো। এটা হয়ে গেল প্রথম ইউনিটের 1 নম্বর ভাগ। তারপর আছে কালচারাল অ্যামালগেশন। কালচারাল অ্যামালগেশন মানে বলতে চাইছে যে আমাদের ভারতে একটা সংস্কৃতির সংমিশ্রণ হয়েছে। অ্যামালগেশন মানে কি? সংস্কৃতি সংমিশ্রণ। কালচারাল মানে সংস্কৃতি আর অ্যামালগেশন মানে সংমিশ্রণ। সেই সংমিশ্রণ কেমন হয়েছে কি বলেছে? Bhakti movement and Sufi movement. তোমাদের 11-এ এই পার্টটা ছিল, কিন্তু পরবর্তীকালে পর্ষদ কি করেছে, এটাকে বন্ধ করে দিয়েছে, বাদ দিয়ে দিয়েছে, ঠিক আছে, বাদ দিয়ে দিয়েছে, কিন্তু তোমাদের 12-এ আবার পড়তে হবে। The Bhakti culture, Bhakti saints, Kabir, Guru Nanak, Chaitanyadev, Mirabai, impact of Bhakti ideology, আমাদের সমাজে এই ভক্তি আইডিওলজির কি কি প্রভাব পড়েছিল। তারপর বলেছে অরিজিনস অফ সুফিজম। আমরা জানি ভক্তি হিন্দু সম্প্রদায়ের সঙ্গে জড়িত আর সুফিজম ইসলাম ধর্মের সঙ্গে জড়িত। অর্থাৎ যারা ভক্তি আইডিওলজি ভক্তি আইডিওলজি বিকাশ ঘটিয়েছে তারা হিন্দু সম্প্রদায়ের সঙ্গে, আর সুফিজম ছিল মুসলিম সম্প্রদায়ের সঙ্গে জড়িত। কিন্তু তারা সবাই হিন্দু বা মুসলিম এরকম ভেদাভেদ না করার কথাই বলেছেন। এরপরে আছে কি বিজয়নগরা, বাহমনি অ্যান্ড বেঙ্গল, অর্থাৎ দুটো ভারতের, তিনটে ভারতের রাজ্য বিজয়নগর, বাহমনি এবং বাংলা কেমন ছিল সেই সময়কার ইতিহাস আমাদের জানতে হবে। কি কি হবে? ইলিয়াস শাহী এবং হুসেন শাহী ডাইনাস্তি, ইলিয়াস শাহী এবং হুসেন শাহী ডাইনাস্তি। অরিজিনস, ডাইনাস্তি মানে কি? সাম্রাজ্য। সেই সময় ইলিয়াস শাহী এবং হুসেন শাহীর সাম্রাজ্য কেমন ছিল, অরিজিনস সেগুলো কি করে উৎপত্তি হলো, অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচার প্রশাসনিক ব্যবস্থা কেমন ছিল, সোসাইটি অ্যান্ড ইকোনমি সমাজ এবং অর্থনীতি কেমন ছিল, রিলিজিয়ন অ্যান্ড কালচার ধর্ম এবং কালচার কেমন ছিল, art and architecture, art and architecture অর্থাৎ কলা এবং বিল্ডিং শৈলী, নির্মাণ শৈলী কেমন ছিল, লিটারেচার সাহিত্য কেমন ছিল, অ্যান্ড বাহমনি সাকসেসার স্টেট অর্থাৎ এরপরে বাহমনি থেকে আর কোন কোন সাম্রাজ্য তৈরি হয়েছে। এটা হয়ে গেলে ইউনিট 2-তে। এরপর আছে ইউনিট 1 টোটালটা হয়ে গেল। এরপর আছে ইউনিট 2। ইউনিট 2-তে কি বলেছে? কলোনিয়ালিজম অর্থাৎ উপনিবেশ অ্যান্ড ইম্পেরিয়ালিজম অর্থাৎ সাম্রাজ্যবাদ in the 19th century and 20th century, অর্থাৎ 19th century and 20th সেঞ্চুরিতে আমরা জানি ভারতে বিদেশিরা ভারতে উপনিবেশ স্থাপন করেছিল। সেই উপনিবেশ স্থাপন করে তারা কি কি পরিবর্তন এনেছিল ভারতে, তারা কি কি পরিবর্তন আনার সঙ্গে সঙ্গে কি কি কাজ করে গেছে ভারতের সঙ্গে, সেইগুলো আমরা সম্পর্কে জানবো। কি বলেছে? ব্রিফ ওভারভিউ, ব্রিফ মানে খুব সংক্ষিপ্তভাবে, ওভারভিউ 17 থেকে 18 সেঞ্চুরিতে colonialisation Asia and the new world, অর্থাৎ আমাদের ভারতে যেমন বিদেশিরা উপনিবেশ স্থাপন করেছিল ইউরোপ থেকে এসে, ইউরোপিয়ানরাই সব থেকে বেশি উপনিবেশ স্থাপন করেছিল, আমাদের ভারতে নয়। কলোনিয়ালাইজেশন ইন এশিয়া অর্থাৎ এশিয়া মহাদেশে, এবং নিউ ওয়ার্ল্ড অর্থাৎ নতুন দেশ, নতুন দেশ আমরা নতুন বিশ্ব বলতে পারি আমাদের দেশগুলো যেগুলো পরে আবিষ্কার হয়েছে, যেমন আফ্রিকা, ঠিক আছে, তারপর আমেরিকা, এরা হলো নতুন দেশ। Brief overview colonialisation Asia and new world অর্থাৎ উপনিবেশ কেমন ছিল সেই সময়। ইকোনমিক ডাইনামিক্স অফ ইম্পেরিয়ালিজম অর্থাৎ ইম্পেরিয়ালিজম অর্থাৎ সাম্রাজ্যবাদের পেছনে ইকোনমি অর্থাৎ অর্থনীতি কতটা জড়িত ছিল কলোনিয়ালিজম উপনিবেশের সঙ্গে এবং সাম্রাজ্যবাদের সঙ্গে। অর্থাৎ এই লাইনটার মানে হলো যে economics dynamics of imperialism and colonialism, অর্থাৎ যে উপনিবেশ এবং সাম্রাজ্যবাদের পেছনে কতটা অর্থনীতি দায়ী ছিল। তারপর আমাদের একটা শব্দ পড়তে হবে, mercantile capital to industrial and finance capital. Mercantile capital আমরা জানবো যে শিল্প বিপ্লবের পরে তাদের প্রচুর সম্পদ, প্রচুর অর্থ জমেছিল, সেই অর্থ অন্য জায়গায় ইনভেস্ট করার জন্য ভীষণভাবে উঠে পড়ে লেগেছিল। সেইখান থেকেই মার্কেন্টাইল শব্দটা এসেছে, আমরা পড়ব পরে। Political and economic domination and subordination of colonies. Political and economic domination, অর্থাৎ শুধুমাত্র তারা বাণিজ্যের জন্য নয়, উপনিবেশ স্থাপনের জন্য নয়, সারা ভারতে এবং এশিয়াতে পলিটিক্যাল, রাজনৈতিক এবং অর্থনৈতিকভাবে একটা ডমিনেট করার চেষ্টা করছিল, সেইটা আমরা জানবো। তারপর racism and its impact on colonial society and neo imperialism, অর্থাৎ তারা যে বর্ণবৈষম্যের ভাবনা চিন্তা ঢুকিয়ে গেছিল ভারতীয়দের মনে বা অন্যান্য এশিয়া মহাদেশের মনে, সেই ভাবনা চিন্তা কতটা ইম্প্যাক্ট ফেলেছিল সোসাইটিতে, ঠিক আছে, সেটা আমরা জানবো। রেসিজম মানে বর্ণবৈষম্য। বর্ণবৈষম্য মানে অর্থাৎ আমাদের ব্রিটিশরা বলতো কালো চামড়ার মানুষ, তারা সাদা চামড়ার মানুষ, তারা নাকি রেসপন্সিবল আমাদেরকে সভ্য করার জন্য। এই যে চিন্তাটা, রেসিজমের যে ভাবনা চিন্তা, আমাদেরকে ছোট করা, এটাকে বলা হয় রেসিজম। তারপর বলেছে the levels of colonial control, levellers of colonial control, অর্থাৎ এইখানে বলতে চেয়েছে যে কি করে তারা কলোনিজটাকে আমাদের মতো উপনিবেশগুলোতে কলোনিজ কন্ট্রোল করতো। কি বলছে, India as a colonized state, আমরা একটা উপনিবেশ রাষ্ট্র হিসাবে পরিচিত ছিলাম। The instrument of control, instrument of control তারা কি করে কন্ট্রোল করতো, the instrument of control কি বলেছে, law, legislature, bureaucracy, police, army. আমাদের দেশে কোনো ধরনের আইন কানুন ঠিকঠাক করে ছিল না, তারা আমাদের দেশে উপনিবেশ স্থাপন করেই এই আইন কানুনগুলো সুনির্দিষ্ট করেছিল। যেমন ল, আইন, লেজিসলেচার, আইন বিভাগ, তারপর ব্যুরোক্রেসি, ব্যুরোক্রেসি মানে আমলাতন্ত্র। আজকে যারা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এসডিও, বিডিও, তাদেরকে বলা হয় ব্যুরোক্রেসি। পুলিশ ব্যবস্থা, আর্মি, সেনাবাহিনী। The subordination of colonial economy, অর্থাৎ এই যে জিনিসগুলো, আইন, আমলাতন্ত্র, তারপর বিউরোক্রেসি অর্থাৎ আমলাতন্ত্র, পুলিশ, পুলিশ ব্যবস্থা, আর্মি, সেনাবাহিনী, এই জিনিসগুলো তারা কি করে ব্যবহার করতো আমাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য। কোথাও বিদ্রোহ হলো তারা এইগুলো নিয়ে চলে যেত, অর্থাৎ এইগুলোকে ব্যবহার করতো ভারতে কলোনি বা উপনিবেশ বিস্তার বা উপনিবেশকে রক্ষা করার জন্য, যাতে বিদ্রোহ না হয়।
R subordination of the colonial economy, সেই সময় আমাদের ভারতের ইকোনমি বা অর্থনীতি কেমন হয়েছিল সেটা সম্পর্কে আমরা জানব। অর্থাৎ তাহলে বোঝা গেল এই তোমাদের এই 6 মাসে সেপ্টেম্বর পর্যন্ত কি কি পড়তে হবে। তোমরা আমার চ্যানেলকে ফলো করতে পারো। আমি সপ্তাহে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ বিভিন্ন ধরনের এমসিকিউ নিয়ে তোমাদের সামনে হাজির করব। তোমাদের সামনে সমস্ত উত্তর করা হবে, তোমাদের জন্য সময় দেওয়া হবে উত্তর করার জন্য। তাই চ্যানেলটা ফলো করতে পারো যাতে তোমাদের প্রস্তুতি আরও ভালো করে হয়। তবে আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থাকবে। জয় হিন্দ।